তাই মহামান্য হাইকোর্ট নির্দেশ দিয়েছেন যে আগামী তিন মাসের ভিতরে নব্বই দিনের ভিতরে যাতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা বদলি হইতে পারে এই ধরনের বদলি নীতিমালা প্রণয়নের জন্য এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের যে কষ্ট সেটা লাঘব হবে বলে আমি মনে করি এই রিটপিটিশানের বিষয়টি ছিল যে সারা দেশে প্রায় বর্তমানে আটত্রিশ হাজার শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী রয়েছে এই শিক্ষকদের বদলির নীতিমালা নেই তারা চাকরিতে যেখানে দূরে গেলে হ কখনই তারা বদলি হতে পারে না উনিশশো সালের জনবল কাঠামো তারপরে দুই তেরো সালের জনবল কাঠামো নীতিমালা রয়েছে আঠারো সালের জনবল কাঠামো নীতিমালা রয়েছে সকল নীতিমালায় উল্লেখ আছে যে এই বেসরকারি শিক্ষক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের জন্য একটি বদলি নীতিমালা প্রণয়ন করা হবে এই পঁচানব্বই সালের পর থেকে আজ পর্যন্ত এই বদলি নীতিমালাটাই প্রণয়ন করা হয় না এই রিটপিটিশন রুল জারি হওয় দায়ের করার পরে রুল জারি হওয়ার পরেও মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে আমরা এটা করে দিচ্ছি করব এভাবে বলছে এই মামলা শুনানি যখন হয়েছে তারা অ্যাভিডেভিট দিয়ে বলেছে যে আমরা এটা দ্রুত সময়ের করব কিন্তু আজ পর্যন্ত করেনি আজকে উক্ত রিটেরি চূড়ান্ত শুনানি সে মহামান্না হাইকোর্টের মাননীয় বিচারপতি মহাদেব বলেছে যে না যেহেতু জনবল কাঠামো নীতিমালায় স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে বদলি নীতিমালা প্রণয়ন করতে হবে তারা পঁচানব্বই সাল থেকে এই পর্যন্ত করে তাই মহামান্য হাইকোর্ট নির্দেশ দিয়েছেন যে আগামী তিন মাসের ভিতরে নব্বই দিনের ভিতরে যাতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা বদলি হইতে পারে এই ধরনের বদলি নীতিমালা প্রণয়নের জন্য আমি আশা করি যে যথাযথ কর্তৃপক্ষ সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ রয়েছে তারা মহামান্য হাইকোর্টের এই আদেশের প্রতি সম্মান প্রদর্শন করবে করে যেহেতু তারা উদ্যোগ নিয়েছে এই বদলি নীতিমালাটি প্রণয়ন করবে আর এই বদলি নীতিমালাটি প্রণয়ন করলে এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের যে কষ্ট সেটা লাঘব হবে বলে আমি মনে করি এটা হাই স্কুল কলেজ মাদ্রাসা সকল প্রতিষ্ঠানের জন্য প্রয়োজন সকল প্রতিষ্ঠান মন্ত্রণালয় ডিজি সচিবদেরকে এবং ডিজি পরিচালকদেরকে আমরা বিবাদী করেছি আইন করে মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয় এবং সকল ওই ডিজি অফিসগুলো মহাপরিচালক এখানে একশোর উপরে রিটপিটিশান রয়েছে কিন্তু আমরা করেছি অল ওভার সবার জন্য সবার জন্য আটত্রিশ হাজার প্রতিষ্ঠানের আর ইতিমধ্যে তারা উদ্যোগও নিয়েছে মন্ত্রণালয় করার জন্য কিন্তু না এন হবে না সকলের জন্য হইতে হবে এটা এক এন টিআরসির কেউ পাবে এন কেউ পাবে না এটা না সকলের জন্য বৌদ্ধি নীতিমালা থাকবে সমানভাবে এমপিও যারা এমপিভুক্ত সরকারি সুযোগ সুবিধা বলতে তো এখন যেটা অনেকে জানে আমি একটা বিষয়ে হ্যাঁ একটা বিষয় কুলে ক্লিয়ার করে এমপি এমপিভুক্ত বলতে যেটা আপনারা এখন সবাই বোঝে মনে হয় যে স্বল্প পরিমাণে দেয় না ভুক্ত দুই হাজার সালে সরকার সম্পূর্ণ হানড্রেড পার্সেন্ট বেতন করে দিয়েছে সরকারি সমান সমানই তারা বেতন পায় শুধু বাড়ি ভাড়া অন্যান্য আনুষঙ্গিক কিছু কম পায় এটা অনেকে হয়তো জানে না যে এমপি বলতে মনে করে যে ফিফটি পার্সেন্ট পায় দুই হাজার ছয় সাল থেকে এমপিভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বলা হয়েছে